At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
রব শব্দের অর্থ সৃষ্টিকে প্রতিপালন করে পর্যায়ক্রমে উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার মতো ক্ষমতাবান সত্তা, ওই সত্তা কি রব বলা হয়, যিনি শুধুমাত্র জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং শুরু থেকে শেষ পর্যন্ত লালন পালন করেন, প্রতিপালন করেন। এর মাঝখানে তার যত প্রয়োজনীয়তা আছে সমস্ত প্রয়োজনের সমস্ত উপকরণ যিনি সরবরাহ করেন তার নাম হলো রব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব শব্দের আরো ব্যাপক অগণিত অর্থ আছে। রব শব্দের এক অর্থ হলো সৃষ্টির সূচনা করা। আমাদের সৃষ্টির সূচনা কে করেছেন? আল্লাহ পাক করেছেন। রব অর্থ পূর্ণতা দান করা। মায়ের পেটের ভিতরে সন্তান যখন পূর্ণতা না পায় তখন দুনিয়ার মধ্যে আসে না, ঠিক কিনা বলেন? রক্তপিণ্ড থেকে হাড্ডিতে পরিণত হয়, হাড্ডির উপরে গোশত হয়, গোশতের উপরে চামড়া হয়, এরপরে নাসিকা, জিহ্বা, এরপরে কান, চুল, এগুলো যখন পরিপূর্ণতা পায় তখন সে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে রব। রব অর্থ হচ্ছে পূর্ণতা দান করা। রব অর্থ পথ বাতিয়ে দেওয়া। আমরা কোন পথে চললে সংঘাত হবে না, সংঘর্ষ হবে না, নিষ্ঠুর আচরণ একজনের প্রতি একজন করবে না, এই পথ বাতিয়ে দেওয়ার নাম হচ্ছে রব। রব অর্থ হচ্ছে নিয়ন্ত্রণ করা। আমাদেরকে নিয়ন্ত্রণে রেখেছেন কে? মানুষের মধ্যে কিছু আছে বেপরোয়া, নিয়ন্ত্রণহীন, আছে না নাই? আর আমরা হচ্ছি নিয়ন্ত্রিত। আমাদের এই নিয়ন্ত্রণের ব্যবস্থা কে করলেন? রব করেছেন। আল্লাহ বলবেন না, আমি কথা বলতেছি কি নিয়ে? রব নিয়ে। আল্লাহর আর এক নাম কি? রব। আজকে আল্লাহর পরিচয় আপনারা জানবেন রব দিয়ে। কি দিয়ে? রব দিয়ে জানবেন। রব অর্থ হচ্ছে আবেদন মঞ্জুর করা। আমার মনের যা কিছু চাওয়া আছে, যা কিছু অপূর্ণতা আছে, এগুলোর আবেদন আমরা একজনের কাছেই করব। তিনি কে? মঞ্জুর করতে পারবেন তো ইনশাআল্লাহ? চাকরির ব্যবস্থা করতে পারবেন? আমার অসুস্থ দূর করতে পারবেন? আমার মনের অশান্তি দূর করতে পারবেন? পারবেন কিনা জোরে বলেন। তো তার নাম হলো রব। রব অর্থ জীবন মৃত্যুর সীমা নির্ধারণ করে দেওয়া। আমরা এদিকে সংঘর্ষে নিয়োজিত আছি, ওদিকে আমাদের মৃত্যুর সময় নির্ধারিত আছে, এই বিষয়ে আমাদের খেয়াল নাই। আমরা দুনিয়াতে চাকরি করতে আসি নাই, ঠিক কিনা বলেন? আমরা দুনিয়াতে মানুষ হত্যা করতে আসি নাই, ঠিক কিনা বলেন? আমরা আসছি খলিফার দায়িত্ব পালন করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে খলিফার দায়িত্ব পালন করতে পাঠিয়েছেন। আমরা যখন সেই খলিফার দায়িত্ব পালন করব তখন সমস্ত জিম্মাদারি ওই রব আমাদের গ্রহণ করবেন, ঠিক কিনা জোরে বলেন? রব অর্থের আরেক অর্থ হলো সার্বভৌম ক্ষমতার অধিকারী। রব অর্থের শুধুমাত্র যদি শাব্দিক অর্থ বলি এই জুমায় শেষ হবে না। তো এতটুকু জেনে নেন যে রব শব্দের অসংখ্য অগণিত অর্থ আছে। এর মধ্যে যে কয়টা আমি বললাম এগুলো আমাদের আমলে পরিণত করা দরকার। রব অর্থ আবেদন মঞ্জুর করা। এখন আমরা রবের কাছে আবেদন না করে আমরা যদি পুরোহিতের কাছে আবেদন করি মঞ্জুর হবে? পীর সাহেবের কাছে আবেদন করলে, খতিব সাহেবের কাছে, মন্ত্রী সাহেবের কাছে মঞ্জুর হবে? মন্ত্রী চাইলেও হবে না, কারণ মন্ত্রীর উপরও মন্ত্রী আছে না নাই? আছে। সুতরাং আবেদন মঞ্জুর করার নাম হচ্ছে রব। এই জন্য আমরা রবকে ডাকব। রব্বুল আলামিন কোরআনুল কারীমে তাকে ডাকার জন্য যে সমস্ত শব্দগুলো শিখিয়ে দিয়েছেন, যে সমস্ত শব্দ দিয়ে তার কাছে দোয়া করার কথা বলেছেন, সবগুলো শব্দের শুরুতেই তিনি রব সংযুক্ত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি পড়ো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কোরআনে আছে না নাই? শুরু কি দিয়া হলো? রব দিয়া হলো। আলোচনা বুঝতেছেন? আল্লাহ পাক কোরআনে দোয়ার যতগুলো আয়াত আমাদের জন্য দিয়েছেন সবগুলো আয়াতের শুরুতে রব শব্দ ব্যবহার করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বান্দা পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার অর্থ আমরা জানলে আমাদের চোখের পানি চোখে থাকার কথা না। আয় আমাদের রব, আমরা আমাদের উপরে নিজেদের উপরে জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা আরো ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব, আপনি আমাদেরকে এই ধ্বংস থেকে রক্ষা করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে শিখিয়ে দিয়েছেন, বান্দা শুধু নিজের জন্য নয়, পিতামাতার জন্য দোয়া করো। এই পিতামাতার জন্য দোয়া করার শুরুতেও আল্লাহ রাব্বুল আলামিন রব শব্দ সংযুক্ত করে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়া ইউনাদি লিল ঈমান। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যত দোয়া করি সমস্ত দোয়ার শুরুতে আল্লাহ রব শব্দ দিয়ে ডাকার জন্য বলেছেন। আল্লাহর তো অসংখ্য অগণিত সিফাতি নাম আছে, এরপরেও আল্লাহ রব শব্দ দিয়ে ডাকার জন্য কেন বললেন? কারণটা হলো রব এমন একটি শব্দ, রব শব্দটা হচ্ছে স্বয়ং সম্পূর্ণ। প্রতিপালনের ব্যবস্থা যিনি স্বয়ং সম্পূর্ণ ভাবে করতে সক্ষম তাকে রব বলা হয়। এই জন্য বান্দা যখন রবকে রব বলে ডাক দেয় তখন আল্লাহ রাব্বুল আলামিন এতটা বেশি খুশি হয়ে যান যে তার দৈন্য দশা থেকে তাকে উন্নতির শীর্ষ শিখরে পৌঁছে দেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা রবকে কি বলে ডাকবো? রব বলে ডাকবো। রব বলে ডাকলে আল্লাহ তাআলা আমাদেরকে উন্নতির শিখরে পৌঁছে দিবেন যদি আমরা হেদায়েতের পথে থাকি। তো আমরা আল্লাহকে আল্লাহ বলে তো ডাকবই। আজকে যে কথা বলতেছি সেটা হচ্ছে আল্লাহর সিফাতি নামের আর এক নাম হচ্ছে রব। রব হিসাবে আমরা ডাকবো, ঠিক কিনা বলেন? যিনি আল্লাহকে মন থেকে রব বলে স্বীকার করে তার ইহকাল পরকালে তার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কয়েকজনে বলছেন, সবাই বলেন নাই। যিনি আমরা আল্লাহকে আল্লাহ বলে রব বলে ডাকবো, দুনিয়াতেও তার ভয় নাই, মরার পরেও তার কবরের জগতে ভয় নাই। কারণ হচ্ছে মৃত্যুর পরেও তাকে লালন পালনের জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। সুতরাং আমরা এমন রব কি রব বলে ডাকতে চাই, ঠিক কিনা বলে? সূরা আলার মধ্যে রব শব্দের সুন্দর ব্যবহার পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আপনার রবের নামকে মহিমান্বিত করুন যিনি মহান এবং উচ্চ। আল্লাহর চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন আর কেউ আছে? জমিনে এবং আসমানে, আসমানে এবং জমিনে আর কেউ আছে? সুতরাং সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আল্লাহর পরিচয় আল্লাহ নিজেই দিয়েছেন। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি সৃষ্টি করেছেন এবং সৃষ্টির যথার্থ অনুপাত পরিণতি বিধিবদ্ধ করে দিয়েছেন, নির্ধারিত করে দিয়েছেন। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, অতঃপর তাকে পথ প্রদর্শন করেছেন। আমাদেরকে পথের দিশা দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা পথ চিনতাম না, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের পথ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা মুসলিম হিসাবে গর্বিত না দুঃখিত না ক্লান্ত?
কথা বলেন না কেউ, নাকি চিন্তিত আমরা? আমরা চিন্তিত না। আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী হয়ে বাঁচবো, কিন্তু আমাদের কলিজার মধ্যে শয়তানের কোনো ভয় প্রবেশ করতে, মালাউন হয়ে আমরা মরব না, আমরা মরব মুসলমান হয়ে। কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বলেছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, তোমরা মুসলমান না হয়ে কবরের দেশে আইসো না। মুসলমান না হয়ে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে কবরের দেশে না নেন। আমরা জোরে বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।